হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আজকে আছে অম্বুবাচী, সেই জন্য সকাল সকাল উঠে সব জোগাড় যন্ত্র করে নিয়েছি আর সব কাজ বাজ সেরেছি। মানে সকাল সকাল উঠেছিলাম, তারপরে মা আরে বাড়িতে ছিল না, সকালে তো ওই সবজি তুলতে চলে যাই, সেই জন্য একা একা খুব জোগাড় করতে হবে, সেই জন্য খুব সকাল সকাল উঠে চান টান করে সব কাজ বাজ সেরে ইয়ে করে নিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে সবাইকে দিয়ে দিয়েছি, তারপরে সবাই দেখছি খাচ্ছে, তো ভাবলাম কি আমিও খেয়ে নেবো, কিন্তু আদৌ আমি খেতে পারবো না সকালবেলা। তো দেখো এদিকে তারপরে রান্নার জন্য এই যে আজকে হবে হচ্ছে তোমার শুক্তা হবে, সেই জন্য সব সবজি কেটে নিয়েছি, কাঁচকলা, তারপরে আলু, করলা, বেগুন, ডাঁটা, বরবটি সব কেটে নিয়েছি। আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো এবার মুড়িটা খেয়ে নিই, তারপরে রান্নাটা করে নেব। আর এবারে কি রান্না হয় জানি না, তো চলো আগে মুড়িটা খেয়ে নিই, তারপরে এবারে দেখা যাবে কি রান্না হবে। তো যাই হোক চলো। তো দেখো মুড়ি আর চপ নিয়ে নিয়েছি, তো আর কিছু লাগবে না, জাস্ট একটা লঙ্কা লাগবে আর কিছু না। তো চলো আগে মুড়িটা খেয়ে নিই। বাপরে, মাছটার বিয়ে হয়ে গেছে, ডিম হয়ে গেছে।
আমাকে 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 তুলো, এটা আমার কাকু ধরেছে।
ঠিক আছে লাও, দেখাচ্ছি ভালো করে লাও।
ওই ভালোই চোখটাই মেরে দিয়েছে।
এইটুকু গেঁড়া কেন এই মাছটি? দিকে গেঁড়া হয়নি তো, পেটে পুরো ইয়াই ভর্তি।
ক হাত হয় কাকু? এক হাতের বেশি?
হ্যাঁ,
এক হাতের বেশি।
এটা 2 কিলো মাছটা ইজি হয়।
2 কিলো এমনি হয়, 2 কেজি মাছ এমনি হয়।
পেটটাই তো আর 2 কিলো হয়ে যাবে, পেটটাই তো আর হয়ে যাবে।
মুড়া আমার বলে দিচ্ছি।
হ্যাঁ খাও না তুমি, বারণ করছি।
হ্যাঁ,
এখান থেকে কাটবো
হ্যাঁ কাটো না,
এখান থেকে কেটে দিয়ে দেবো। আমার জাল আছে, আর ধরেছি দুটোই আমি ধরেছি।
ইয়ে শশা খোলা বেড়া। হ্যাঁ,
ম্যাচটার ওজন কত হবে?
ম্যাচটা 500 হবে।
তো এই দেখো মাছ তো কুটা শুরু হয়ে গেছে। আর পুকুরে হচ্ছে কি বলতো, যেই দিনে মাছ হচ্ছে মানে কোনো আইটেম থাকে না যে মাছ পড়বে বা কি, সেই দিনে বড় মাছ পড়বে, কিন্তু যেই দিনে মানে ধরতে যাবে যে আজকে ইয়ে কিছু নেই রান্না হয়ে যাবে, তো সেই দিনে পড়বে না। এই দেখো তাও এগুলো ছোট নয়, মানে সিলভার কাপ আর একটা ব্রিগেড পড়েছিল। তো আর রূপচাঁদ মাছগুলো না কত বড় বড় আছে, কিন্তু সেগুলো পড়ে না, না লোকে ধরে নিচ্ছে জানি না। তো দেখো এই যে বড় মাথাটা যেটা ছিল, মানে ব্রিগেডের যে মাথাটা ছিল দেখতেই পাচ্ছ পুরো আমার হাতের সমান। তো ওটাই আগে ভেজে নিয়েছি, কারণ ওইটা যদি দিয়ে দিই আর হচ্ছে কোনো মাছ দিতে পারবো না আর কি, সেই জন্য ওটা আগে দিয়ে দিয়েছি। তারপরে এই যে এক এক করে তো চলো আগে মাছগুলো ভেজে নিই। তো দেখো টাটকা মাছের তেল ঝাল হবে আজকে, তো তার মধ্যে একটু একটু সরষা বাটনাও দিয়েছি, পেঁয়াজ রসুন আদা সবই দিয়েছি, তার সাথে একটু মানে সরষেও দিয়েছি। তো দেখো তারপরে পরিমাণ মতো কষিয়ে পরিমাণ মতো জল ঢেলে তারপরে এবারে মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। আর হচ্ছে ভাবছি তো তোমাদেরকে তো দেখালাম কতটা মানে মাছের ডিম বেরিয়েছে, তো ওটারও হচ্ছে মানে চাটনি করে নেব।
তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এবার একটু শুয়েছিলাম, শুয়ে থাকার পরে এবার হচ্ছে সব কাজ টাজ বাগিয়ে নিয়ে এবার গেছি বাজার দিকে। তো এই যে দেখো এখানে জুতো দোকানে ঢুকেছিলাম জুতো নেবো বলে। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।